নার্সারি দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমি কোথায় এসেছি। আমি আবার চলে এসেছি আম্রকুঞ্জ নার্সারিতে। আর এখানে আম্রকুঞ্জ নার্সারিতে হচ্ছে আমের একটা বিরাট কর্মযজ্ঞ। তাই বিভিন্ন আমের যে প্রতিবেদন আমি তুলে ধরি, সেই সঙ্গে বিভিন্ন আমের টেস্ট রিভিউ দেওয়া একান্ত প্রয়োজন। তো একেবারে তো সব আম টেস্ট রিভিউ দেওয়া সম্ভব নয়, তাই বিভিন্ন সময়ে আমাকে আসতে হয় এই টেস্ট রিভিউ দেওয়ার জন্য। তো আজকে আমি তিনটা ইজিপ্টের আম আর তার সাথে সাথে একটা আমাদের দেশীয় আম, সেই আমের টেস্ট রিভিউ আমরা এখানে দেব আম্রকুঞ্জ নার্সারিতে। তো চলুন প্রতিবেদনটা শুরুই করা যাক। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আম নিয়ে হাজির হয়েছি আবার আম্রকুঞ্জ নার্সারিতে। আর এখানে আমরা কিছু আমের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরব। আমরা টেস্ট রিভিউ দিলে আপনারা বুঝতে পারবেন যে আমটা কেমন, তবেই তো আপনাদের আগ্রহ বাড়বে এবং আপনারাও চান যে আমের টেস্ট রিভিউ দিতে, যাতে করে আপনারা জানতে পারেন। কারণ সবার পক্ষে সব আম যে একসঙ্গে পাবে এরকম নয়, আর রোজ রোজ আসাও আপনাদের সম্ভব নয়। সেই জন্য আমরা কিছু আমের টেস্ট রিভিউ দেব। তো দাদাই শুরু করবেন।
আমি সুপ্রতিম দাস বলছি, আম্রকুঞ্জ থেকে আম্রকুঞ্জতে বাগানবাড়ির শান্তনুদাকে স্বাগত। আর আজকে আপনারা জানেন যে মিশরের পিরামিডের নাম সবাই জানেন, এবং মিশরের যে আম, তার খেজুর এবং আমের জন্য বিখ্যাত মিশর। পিরামিডের জন্য বিখ্যাত, তারপরেই যদি কোনো কিছুর জন্য মিশর বিখ্যাত থাকে সেটা আম এবং খেজুরের জন্য। তো পিরামিড যেমন উচ্চতা, তেমনি তাদের আমেরও উচ্চতা তেমনি খুব, মানে খুবই উচ্চ একটা ব্যাপার ওদের কাছে আমটা। এবং প্রচুর আম ওরা রপ্তানি করে থাকে, বিখ্যাত সব আম আছে। তাদেরই মধ্যে একটা মিশরের এটা একটা বিখ্যাত জাত সুকেরি। দুটো আম দেখাচ্ছি, দুটোই কিন্তু সুকেরি। এইটা হচ্ছে সুকেরি কাজাজ বাম হাতেটা, আমার ডান হাতে এটা হচ্ছে সুকেরি আবায়াত। এটাকে সাধারণত হোয়াইট সুকেরিও বলে, আর এটাকে সুকেরি সুগার গ্লাসও বলে। এটা হচ্ছে হোয়াইট সুগার বা সুকেরি আবায়াত, আর এটা হচ্ছে সুকেরি কাজাজ। আমটার ডিফারেন্সটা বুঝতে পারছেন, কিন্তু যদি গাছের পাতা দেখেন বা গাছের প্রকৃতি শেপ দেখেন তাহলে কিন্তু ডিফারেন্স বুঝতে পারবেন না। কিন্তু আমটার সাইজে বা শেপে হালকা একটু ডিফারেন্স আছে, বিশেষ তেমন কিন্তু ডিফারেন্স নেই। এবারে আমরা এখানে একটা টেস্ট রিভিউ দেবো। আমি শান্তনুদাকে খাওয়াবো দুটো, আমি শান্তনুদাকেই বলবো যে কতটা কী মানে দুটোর মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছেন। কারণ এটা আপনারা জানেন আরবি ভাষাতে সুকেরি কথার অর্থ হচ্ছে সুগার বা চিনি। এতটাই মিষ্টি আম যে চিনির সঙ্গে ওরা তুলনা শুধু করেনি, আমটার নামও সেই চিনির নামেই রেখেছে। তো একটা একটা কাটবো, প্রথমে সুকেরি আবায়াতটা কাটবো আমি।
খুবই রসালো আম,
আমি একটু কাছ থেকে দেখাতে বলবো যে যথেষ্ট রসালো, এবং দেখুন কাটতে কাটতে রস পড়েছিল, এবং দেখুন আমটা কাটার পর গা বেয়ে রস নেমে, যথেষ্ট মিষ্টি এবং ফাইবার নেই। যেটুকু যদি মনে হচ্ছে যে ফাইবার একটু আছে, কিন্তু জিভে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, বাটার যেরকম মিলিয়ে যায় ঠিক সেই ধরনের মিলে যাচ্ছে।
মিলিয়ে যাচ্ছে। আপনার কিন্তু স্বাদ, গন্ধ, মিষ্টতা সব মনে রাখতে হবে, কারণ ওই একই আমের আরেকটা ডিফারেন্ট স্ট্রেন, তার সঙ্গে পার্থক্যটা কিন্তু বলতে হবে। আচ্ছা, এইবারে সুকেরি কাজাজটা বলতে হবে।
দেখুন আরেকটা আম, দাদা এই আমটার নামটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে সুকেরি কাজাজ,
সুকেরি কাজাজ। আর এটাও কিন্তু যথেষ্ট রসালো, উপর থেকে দেখতে পাচ্ছেন রস গড়িয়ে আসছে। আমি একটু চাপ দিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন রস কিভাবে গড়িয়ে আসছে, রস পড়ছে, প্রচুর রসালো আম।
সুকেরি কাজাজ এটা।
আগের আম যেটা আমি খেলাম দুর্ধর্ষ, ওটাও খুব মিষ্টি। জাস্ট এটা এবারে আমি টেস্ট নিয়ে দেখি।
আপনারা এমনি সুকেরি আমটা গুগলে সার্চ করে দেখতে পারেন, মিশরের আম, বিখ্যাত আম এটা,
দুটো আমের পার্থক্য তো পরে বলবো, দুটো আমের আগে আমি মিলটা বলি। দুটো আমের যে খোসাটা কিন্তু দুটো আমেরই অত্যন্ত পাতলা, অত্যন্ত পাতলা।
অত্যন্ত পাতলা খোসা,
দুটো আমের ক্ষেত্রে আগেরটায় আমি যদি দেখি যে ফাইবারের গল্প, সেই ফাইবার যেন উপর থেকে দেখলে মনে হবে আছে, কিন্তু জিভে দেওয়ার সাথে সাথে গলে গেল। একইভাবে দেখুন আমি আমটাকে জাস্ট ফাটিয়ে দেখলাম, দেখুন খোসাটা এত পাতলা অটোমেটিক ফেটে গেল। এবং এই দেখুন খোসাটা কীরকম অত্যন্ত পাতলা একটা খোসা। আমটা পুরো এটাও সেই বাটারের মতো জিভে নেওয়ার সাথে সাথে পুরো গলে যাচ্ছে। আমটা কিন্তু খুব মিষ্টি আম। এবং আমার যেটা লেগেছে আগের আমটার তুলনায় এই আমটা কিন্তু আরও বেশি মিষ্টি লেগেছে, আরও বেশি মিষ্টি লেগেছে।
অসাধারণ মিষ্টি আম, আরও বেশি মিষ্টি।
আমি যেটা পূর্বে খেলাম তার তুলনায় আরও বেশি মিষ্টি লেগেছে, এবং আমার মনে হচ্ছে ওটার চেয়ে আরও এটা ভালো মিষ্টি। তবে দুটো আমের মধ্যে কোনোটাই কম মিষ্টতা নয়, দুটো আমেরই কিন্তু যথেষ্ট মিষ্টি রয়েছে। এই আমটা ক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু বেশি মিষ্টি লেগেছে।
হ্যাঁ, এই সুকেরি আবায়াদের থেকে সুকেরি কাজাজ আমিও ইসমাইলিয়া ম্যাঙ্গো ফেস্টিভ্যালে টেস্ট করেছিলাম 2023 সালে। তখন আমি দেখেছিলাম যে সুকেরি মমতাজ যেটা, সেটা অনেক মানে তিনটে চারটে স্ট্রেন আছে সুকেরির, চারটে স্ট্রেন কিন্তু আমি টেস্ট করে দেখেছি ওখানে। তার মধ্যে সুকেরি মমতাজটা সবচেয়ে বেশি মিষ্টি বলে মনে হয়েছে। সবচেয়ে বেশি মিষ্টি মানে কি 19-20 ডিফারেন্স, মানে একেবারে অল্প ডিফারেন্স। দুটোকে যদি কম্পেয়ার করা হয়, মানে চারটেকে যদি কম্পেয়ার করা হয়, তাহলে মমতাজটা একটু মানে বেস্ট কোয়ালিটি।
আর তবে এগুলোও কিন্তু পিছিয়ে নেই, প্রায় কাছাকাছি, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট, মানে ডিফারেন্স খুবই কম। কিন্তু যদি তাদের মধ্যে কম্পেয়ার করা হয় কিছুটা ঈষৎ এগিয়ে সুকেরি মমতাজ। তবে এই দুটো আবায়াদ আর কাজাজ যে দুটো আমরা আজকে টেস্ট করছি, তাতে কাজাজটা শান্তনুদা যেটা বলছেন উনি ঠিকই বলছেন, কাজাজটা কিছুটা মানে একেবারে মানে খুব খুব লিমিটেড ডিফারেন্সে এগিয়ে, না না কোনো পার্থক্য নেই, বিশেষ কোনো পার্থক্য নেই।
বিরাট পার্থক্য নয়, কিন্তু কিছুটা হলেও পার্থক্য আছে।
যদি তুলনা করতে হয় তাহলে কাউকে তো এগিয়ে কাউকে পিছিয়ে রাখতে হয় সেই হিসেবে, কারণ যেহেতু একই ভ্যারাইটির ডিফারেন্ট স্ট্রেন সেগুলো। তো এগুলো মিশরের বিখ্যাত আম। মিশর কিন্তু এই দেখুন স্কিন এত পাতলা, এদের কিপিং কোয়ালিটি কিন্তু ভালো, যার ফলে ওরা কিন্তু এক্সপোর্ট করে পুরো ইউরোপে, পুরো ইউরোপিয়ান সমস্ত কান্ট্রিতেই মিশর কিন্তু এক্সপোর্ট করে সুকেরি।
এখন আমরা এলাম ইজিপ্টের একটা ভ্যারাইটির কাছে, যেটার নাম হচ্ছে সুকেরি মমতাজ।
মমতাজ,
তো যাই হোক,
এখানে একটা আম পড়েছে, এখনই পড়েছে, দেখুন মাঠা বেরোচ্ছে এখনও। সুকেরি মমতাজ, সুকেরি মমতাজ সুকেরি সিরিজের একটা অন্যতম আম সম্ভবত, মানে সুকেরির প্রত্যেকটা স্ট্রেনই ভালো, দুর্ধর্ষ। সুকেরি কথার অর্থ হচ্ছে চিনি। তো স্বাভাবিকভাবেই আমরা টেস্ট করব সুকেরি মমতাজ। এক্ষুনি পড়েছে গাছ থেকে, আর যেদিকটা পড়েছে সেদিকটা থেতলে গেছে, উপর থেকে পড়েছে,
দেখা যাক আমটার স্বাদ কেমন। এমনিতেই আপনারা জানেন যে পাড়ার সাথে সাথে খেলে একটু মিষ্টতা কম হয়, দু একদিন রাখলে মিষ্টতা বাড়ে। তবু আমি দেখছি খেয়ে কীরকম লাগছে। অসাধারণ মিষ্টি লাগছে, আর টোটালি মানে কি বলবো, জিভে দিলে যেন বাটারের মতো গলে যাচ্ছে,
গলে যাচ্ছে। দারুণ আম। সুকেরি সিরিজের প্রত্যেকটা আমই ভালো। সুকেরি মমতাজ বিতর্কিতভাবে তাদের মধ্যে সেরা। সেরা মানে কি একটু এগিয়ে, সবকটাই খুব ভালো জাত, একটু এগিয়ে সুকেরি মমতাজ বলা যায়।
এবং যথেষ্ট রসালো আমটা।
বেশ রসালো সুকেরি জাতটাই রসালো জাত, ভালো জাত সুকেরি।
আমরা এখন দাঁড়িয়ে আছি কহিতুর আমের গাছের কাছে, আর এই গাছটার আম আমরা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, কিন্তু আমের যে স্বাদ সেই স্বাদ নেওয়া হয়নি, তার কারণ আমটা সেই সময় পাকেনি। তো আমি আজকে এসেছি এবং আম পেকেছে, দাদা কহিতুর আম নিয়ে দাঁড়িয়ে আছেন এবং আমরা এটা স্বাদ নেব।
আমি বলে দিই, আমি যখন মিশরে গিয়েছিলাম মানে আমি খুব লাকি যে আমি আমাদের ভারতবর্ষে জন্মেছি, কারণ আমাদের পূর্বপুরুষরা যে কাজ করে গেছেন, যে তাদের কাজের সুবাদে যে কোনো দেশে যাই ভীষণ আদর যত্ন করে ওরা। ভারত মানে ওরা খুব রেসপেক্ট করে, ভালোবাসে, ভালো রেসপেক্ট করার থেকেও বেশি ভালোবাসে ওরা। কারণ আমি যখন মিশরে গিয়েছিলাম তারা বলছিল যে আপনি আপনার এটা সেকেন্ড হোমে, দ্বিতীয় বাড়িতে এসছেন। খুব খুব খাতির আপ্যায়ন করেছে প্রত্যেকে, যেখানে যাকে যার সঙ্গে দেখা হয়েছে ভীষণ খাতিরাত্রি করেছে। তো তার কারণ প্রত্যেকেই বলছিল যে মিশর যেরকম প্রাচীন সভ্যতা, আমাদের ভারতবর্ষ খুব প্রাচীন সভ্যতা, দুটো দেশই প্রাচীন সভ্যতা এবং দুটো দেশের সেরা সেরা আম নিয়ে আজকে ভিডিওগুলো করছি। এই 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 কথাগুলো বলার কারণ হচ্ছে যে মিশরের একটা বিখ্যাত জাত সুকেরি নিয়ে আমরা টেস্ট রিভিউ করলাম। এখন আমাদের দেশে ভারতবর্ষের একটা বিখ্যাত জাত আমাদের প্রাচীন ইতিহাসের সঙ্গে জড়িত এই কহিতুর আমটা। আপনারা জানেন মুর্শিদাবাদের আম এবং সারা বিশ্বজোড়া বিশ্ববিখ্যাত আম কহিতুর। সেইটা শান্তনুদা এসেছিলেন আগের দিন, তখন আমরা পাকেনি, ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, উনি ওনার পুরনো ভিডিওগুলোতে দেখলে দেখতে পাবেন এই গাছটাতে। তো উনি এসছেন, আমি আম একটা রেখে দিয়েছিলাম, আজকে এইটা কেটে আমরা টেস্ট রিভিউ করব। এই ভেতরটা দেখুন, কহিতুর আম। শান্তনুদাকে বলবো টেস্ট করতে, যদিও মানে টিএসএস কোনো ম্যাটার করে না একটা আমের তার স্বাদ বোঝার জন্য।
আমটা আমি একটু কাছ থেকে দেখাই, কাটা অংশটা পুরো মসৃণ, একেবারে ছুরি দিয়ে কাটা হয়েছে, পুরো মসৃণ লেগেছে। যাই হোক, আমি খেয়ে দেখি আমটার স্বাদ কেমন। একটা সুন্দর ফ্লেভার আছে আমটার, আর খেতে কিন্তু অসাধারণ লাগছে। অত্যন্ত একটা মিষ্টি আম। আগে যে দুটো আম খেলাম সেই দুটো আমেরই মতো খুব মিষ্টি এই আমটাও, যথেষ্ট মিষ্টি।
এবং কহিতুর আমের একটা স্পেশালিটি আছে যে এটা মুখের মধ্যে মিলিয়ে যায়, সুকেরি যেমন।
হুম হুম হুম
এই আমগুলোর মধ্যে কিছু সিমিলারিটি আছে, মুখের মধ্যে দিলে দেখুন মিলিয়ে যাচ্ছে আমটা।
বাটার যেমন কড়াইতে দিলে, গরম কড়াইতে দিলে গলে যায়, ঠিক সেই রকম যেন মুখের যে উষ্ণতা, সেই উষ্ণতার মধ্যে ধীরে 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 আমটা গলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যে দিলেই এক্স্যাক্টলি মুখের যে উষ্ণতা, হ্যাঁ।
আমের টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। তো মিশরের আম আর একটা আমাদের ভারতবর্ষের মুর্শিদাবাদের আম, বিখ্যাত আম।
আর এটা আমাদের সে বিখ্যাত কহিতুর।
যাই হোক, আপনারা অতি অবশ্যই আগ্রহ আপনারা দেখাতেই পারেন। আর খেয়ে দেখলাম অসাধারণ, যেমন স্বাদ আর একই সাথে একটা আলাদা অনুভূতি হচ্ছে আম খেয়ে।
আপনারা যদি আম্রকুঞ্জ নার্সারিতে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে খড়গপুর হয়ে আসতে হবে দাঁতন। দাঁতনের আগে বামনপুকুর বলে একটা বাস স্টপ আছে, ওখানে নামলে ওখান থেকে কাছাকাছি হবে। কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসতে চান তাহলে জলেশ্বর মানে ভুবনেশ্বরের দিক থেকে এলে জলেশ্বরের পরে দাঁতন, ওখানে দাঁতন। আর আমাদের এখানে স্টেশনগুলো কয়েকটা আছে, যেমন নেকুড়সেনি আমাদের সবথেকে কাছের স্টেশন, অথবা আপনি বেলদা স্টেশন থেকে নেবেও বাস ধরে আসতে পারেন, বাসে 10 মিনিট লাগে বেলদা থেকে। কেউ যদি আসেন তাহলে ডাইরেক্ট বেলদা আসতে চান ট্রেনে, হাওড়া থেকে, সরি এ থেকে আপনার সাঁতরাগাছি থেকে ট্রেন পাবেন সকাল 9:30টায় ধৌলি এক্সপ্রেস ছাড়ে, যেটা 11:30টার সময় ঢুকে যায় বেলদা। বেলদা থেকে দাঁতন বাস ধরে, মানে স্টেশন থেকে বেরোলেই bus stop, Dantan bus stop. তো দাঁতনের বাস ধরলে 10 মিনিট সময় লাগে বামনপুকুর বাস স্টপে আসতে, ওখান থেকে কাছেই। আর আমরা অনলাইনেও চারা দিই। আমরা বাসে সমস্ত জায়গাতে বাসে দিতে পারি না, আমাদের এখান থেকে যে বাস যেখানে বাস চলে সেই সমস্ত বাসেও চারা পাঠাই, বাই ট্রেনেও চারা যায়। কিন্তু বাই ট্রেনে চারা যাওয়ার একটা কন্ডিশান আছে, কারণ স্টেশন অনেক দূর, মানে হাওড়া থেকেই বুকিং করাতে হয়। তো সেক্ষেত্রে একটু মানে লামসাম অ্যামাউন্টে যদি হয়, বাল্ক অ্যামাউন্টে যদি হয় তবেই আমরা ট্রেনে পাঠাতে পারি, হ্যাঁ, নাহলে আমরা বাসে বা কুরিয়ারের মাধ্যমেই চারা পাঠাই।